Welcome to Sonakhali. আজ এসেছি সোনাখালি দুর্গোৎসবের প্যান্ডেল দেখতে। তো তোমরাও চলো দেখে আসি কেমন কি প্যান্ডেল বা সাজসজ্জা হয়েছে। আর গাইজ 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 খালি রাস্তায় আবার ক্রাউডটা দেখো মানুষের, এত ভিড় এত ভিড়, তাহলে রাত হলে কত ভিড় হবে তোমরাই ভাবো। এটা বেলা, এখনো সন্ধ্যা হয়নি এখনো। আর তোমরা কারা কারা এখানে এসেছো কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো ভেতরে প্রবেশ করা যাক।
রজনী, এরপর সব চাই গাতিময়।
আর এই থিমটির নাম হলো করি যন্ত্রেই বন্দনা তবু যন্ত্রেই যন্ত্রণা।
তো করি যন্ত্রে বন্দনা, আলো নয় ভালো নয় সে যন্ত্রণা। অরণ্য
বৃষ্টি হওয়ার কারণে চারিদিকে জল কাদা জমে গেছে, তাই একটু প্রবলেম হচ্ছিল। প্যান্ডেলের সম্মুখে তোমরা দেখতে পাবে একটা রোবট পাখি। এখানে সবাই ফটো ও সেলফি তোলায় ব্যস্ত ছিল। তো চলো প্যান্ডেলে প্রবেশ করা যাক আর দেখি কেমন হয়েছে ভেতরটা। তো তোমরাও দেখো,
অরণ্য ছাড়া
এগুলো পুরো গোটা প্যান্ডেলে রোবট ভর্তি, সব জায়গায় যেদিকে তাকাবে সেদিকে রোবট।
স্কুল পাড়া বাঁচা কি
এবারে সোনাখালি স্কুল পাড়া দুর্গা উৎসবের প্যান্ডেলটি পুরো ইউনিক।
স্বপ্ন বুনছে রোজ সোনাখালি স্কুল পাড়া। ভাববো যত করি যন্ত্রে বন্ধ।
আর গাইজ ভেতরটা তো কিছু মানে বলারই নয়, এতটাই সুন্দর হয়েছে। পুরো চারিদিকে লাল, গোটা প্যান্ডেলটাই লাল কাপড়ে মোড়া, তার সাথে প্রতিমাটাও খুবই সুন্দর। আর এই সাইডে রোবট ভর্তি, আর কিছুই না। আর গাইজ আমরা বেড়ানোর পথে যাচ্ছিলাম, তো তারপরেও ওপরটা এতটাই সুন্দর লেগেছে যে তোমাদেরকে আবারও ওপরটা দেখিয়ে দিলাম। তো দেখো, আর যারা এই দুর্গা উৎসবে এসেছিলে সোনাখালিতে, তারা কমেন্টে করবে যে কেমন লেগেছে সোনাখালির দুর্গা উৎসব। আর এই প্যান্ডেলটি মানে আমাদের জেলার পশ্চিম মেদিনীপুরের পুজো, সেরা পুজো।
মানে সেরা পুজোর পুরস্কার পেয়েছে এরা। আর বেড়াচ্ছিলাম, তারপর আমরা বাইর হওয়ার পথে দেখে নাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
যত করি যন্ত্রে বন্দনা, যত করি যন্ত্রে বন্দনা।